নমস্কার বন্ধুরা, আজকে ডেট হলো তেইশ মে দু হাজার চব্বিশ। আর বন্ধুরা, এখন আমি আছি কলকাতার বড়বাজার পোস্তা মার্কেটে। বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে এই বড়বাজার পোস্তা মার্কেটে আদা এবং রসুন কি হোলসেল দামে বিক্রি করা হচ্ছে তার আপডেট দেবো। বন্ধুরা, আমার এই চ্যানেলে সমস্ত রকম আদা, রসুন, আলু, পেঁয়াজ এবং কাঁচা সবজির হোলসেল রেট আপডেট দেওয়া হয়। তাহলে বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা এই ভিডিওটা কোন জায়গাতে দেখছেন সেটা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। তা চলুন বন্ধুরা, আজকে জেনে নেওয়া যাক আজকে এই বড়বাজার পোস্তা মার্কেটে আদা এবং রসুন কী দাম বিক্রি করা হচ্ছে। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে যদি ভিডিওটা ভালো লাগলে আপনারা বেশি করে লাইক এবং শেয়ার করবেন। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক আজকে এই বড়বাজার পোস্তা মার্কেটে আদা এবং রসুন কী হোলসেল দাম বিক্রি করা হচ্ছে। বন্ধুরা, এখন আমি এসেছি বড়বাজার পোস্তা মার্কেটে একটা হোলসেল রসুন এবং আদার হোলসেল আড়তে। বন্ধুরা, তাহলে চলুন আজকে জেনে নেওয়া যাক এই আড়তে আজকে আদা এবং রসুন কী হোলসেল দামে বিক্রি করা হচ্ছে। বন্ধুরা, আমি এখন যেই আড়তে এসেছি এই আড়তের নাম হলো এইচ এল সাহা। চলুন জেনে নেওয়া যাক। দাদা নমস্কার। বলছি দাদা, আজকে এই আড়তে সব থেকে কম রসুন কী দাম বিক্রি করা হচ্ছে?
সব থেকে কম রসুন তো কাটুয়া হচ্ছে, আর কাটুয়ার দাম যাচ্ছে আপনার একশো দশ টাকা করে, একশো দশ টাকা করে।
একশো দশ টাকা কিলো।
তার উপরে যাচ্ছে ফুল যাচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা করে, একশো পঁয়ত্রিশ, একশো চল্লিশ, মানে দেড়শো টাকা পর্যন্ত ফুল বিক্রি হচ্ছে।
আচ্ছা, ফুল একশো পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা
কম আমার আপনাদের ওই ছ হাজার আটশো থেকে উপরে আট হাজার টাকা পর্যন্ত বাজার যাচ্ছে।
আচ্ছা, মানে ছ হাজার।
একশো সত্তর টাকা থেকে উপরে দুশো টাকা পর্যন্ত বাজার হচ্ছে।
আচ্ছা বন্ধুরা, আজকে এই আড়তে সব থেকে কম একশো একশো থেকে একশো দশ টাকা কিলো হিসাবে এবং ভালো এবং উপরে সব থেকে ভালো কোয়ালিটি একশো সত্তর থেকে দুশো টাকা কিলো হিসাবে রসুন বিক্রি করা হচ্ছে। বন্ধুরা, আপনাদেরকে যা দাম বলবো চল্লিশ কেজি মানে এক মনের দাম বলবো। আমাদের এই বড়বাজার পোস্তা মার্কেটে রসুন এবং আদা চল্লিশ কেজি হিসাবে বিক্রি করা হয়। বলছি দাদা, এটা কি মাল?
এটা কোটার মাল আছে,
এটা কোটার মাল না? এটাকে কি বলা হয়?
এটাকে বোম বলা হয়।
কোটা। বন্ধুরা, এই যে রসুনটা দেখছেন, এটা এটা রাজস্থানের কোটা থেকে এসছে। এটা সাইজটা সব থেকে বড় হয়, এটাকে বোম রসুন বলা হয়। দাদা, এটা আজকে কি কি দাম যাচ্ছে দাদা?
এটা আপনার বিক্রি হচ্ছে আপনার সাত হাজার টাকা করে।
সাত হাজার টাকা, তাই না? বন্ধুরা, এই আজকে এই মালটা আজকে মার্কেটে সাত হাজার টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে। এই যে সব ফোর টাকা মানে সব বম না?
সব বোম।
বন্ধুরা, যেই মালগুলো দেখছেন সবটাই ফোর টাকা, মানে সব রাজস্থানের কোটার বম রসুন। এইগুলো দাদা,
এগুলো আট পিস টাইপের মাল আছে।
এগুলো কাট পিস টাইপের। তো এটা কোথাকার মাল?
হুম, এটা নিমাচ মন্দির মাল আছে।
আচ্ছা বন্ধুরা, এই যে রসুনটা দেখছেন এটাকে কাট পিস বলা হয়। এটা মধ্যপ্রদেশের নিমচের মাল। এটা দাদা কত যাচ্ছে আজকে?
এটা আপনাদের বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা,
একশো পঁয়তাল্লিশ টাকা। বন্ধুরা, এটা আজকে মার্কেটে একশো পঁয়তাল্লিশ টাকা কেজি হিসাবে বিক্রি করা হচ্ছে। মানে তাহলে কত পড়বে এর মন কত পড়ে যায়?
আটান্নশো টাকা।
এর মন পড়ে যাবে পাঁচ হাজার আটশো টাকা। দাদা লাড্ডু নেই? লাডুয়া
লাডুয়া শেষ হয়ে গেছে, ফুল আছে ওই ঘরে, ওই ঘরে ফুল আছে।
ওইগুলো ফুল? আচ্ছা, আসবেন একটু। বন্ধুরা, লাডুয়া রসুন শেষ হয়ে গেছে এই দাদার কাছে। এখানটায় এই যে রসুনগুলো দেখছেন, এইগুলোকে ফুল রসুন বলা হয়। দাদা ফুলকে ফুল কি এটা কি এমপি না কোটা?
ফুল ফুল বিক্রি হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা করে।
এটা এটা কি এমপি?
না, এটা কোটা
বন্ধুরা, এই যে রসুনটা দেখছেন, এটা কোটার ফুল বলা হয়। এটা কত যাচ্ছে দাদা আজকে?
একশো চল্লিশ টাকা করে।
এইটা আমার এই আড়তে আজকে একশো চল্লিশ টাকা কিলো হিসাবে বিক্রি করা হচ্ছে। মানে এর রেট পড়বে পাঁচ হাজার পাঁচ হাজার ছশো টাকা মন পড়বে।
ছাপ্পান্ন
আর এটা দাদা, এটাও একই মাল না?
একই মাল, একই মাল। হ্যাঁ,
আচ্ছা দাদা। দাদা এবার আজকে রসুনের বিক্রি কীরকম দাদা?
মোটামুটি বেশি বিক্রি নেই, মিডিয়াম বিক্রি আছে।
আচ্ছা, মিডিয়াম বিক্রি আছে না?
হ্যাঁ, বিক্রি কম কমও নেই, বেশিও নেই, মিডিয়াম বিক্রি আছে, মিডিয়াম আছে।
মিডিয়ামে যাচ্ছে। আর রেটটা কি মিডিয়ামে যাচ্ছে না হাই যাচ্ছে দাদা?
না, একটু রসুনের বাজার একটু বাড়বে, আরো বাড়বে।
এখন এখন আজকে কি পরিস্থিতি?
আজকে ওই আপনার উপরে বুমের বাজার আছে একশো সত্তর থেকে দুশো টাকা, আপেই যাচ্ছে, আপেই যাচ্ছে।
মানে মানে কি আপ হয়েছে? বন্ধুরা, আজকে রসুনের মার্কেটে বিক্রি একটু ডাউন আছে, কিন্তু রসুনের রেটটা একটু উপরের দিকে যাচ্ছে। দাদা ক গাড়ি আমদানি আছে মার্কেটে? তো দু গাড়ি না?
দু গাড়ি, দু
বন্ধুরা, দুটোই কি রাজস্থান?
দুটোই রাজস্থান।
বন্ধুরা, আমাদের এই পোস্তা মার্কেটে টোটাল দুটো গাড়ির রসুনের আমদানি হয়েছে, আর দুটোই রাজস্থানের মাল এসছে। তা এবার চলুন এবার একটু আদার আপডেট নিয়ে নিয়ে নেওয়া যাক দাদা।
আধার আপেলটা আমাদের ওই ঘরে।
আচ্ছা ঠিক আছে দাদা। দাদার আর একটা ঘর আছে ওইখানটায় আদার ওইটা হোলসেল আড়ত আছে, তাহলে ওইখানটা গিয়ে আজকে আদার আপডেটটা নিয়ে নেব। Thank you দাদা। দাদা আপনার নাম?
অভিজিৎ সাহা।
অভিজিৎ সাহা। দাদার নাম হলো অভিজিৎ সাহা। বন্ধুরা, এই যে এইচ এল সাহা আড়তের আর একটা আড়ত আছে, এটা আদার হোলসেল আড়ত। তা চলুন জেনে নেওয়া যাক আজকের আদার কি হোলসেল দাম বিক্রি করেছে। তপন দা নমস্কার। দাদা আজকে আদা কী দাম যাচ্ছে সব থেকে নিচে?
আজকে সবচেয়ে নিচে আছে আশি টাকা কিলো, ওই যে কোয়ালিটি।
সব থেকে নিচে আশি টাকা। আচ্ছা, আর উপরে দাদা?
উপরে আছে একশো পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা।
একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ। বন্ধুরা, আজকে সব থেকে কম এই মার্কেটে আদা আশি টাকা কিলো হিসাবে বিক্রি করা হচ্ছে, এবং ভালো কোয়ালিটি মাল একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা কিলো হিসাবে বিক্রি করা হচ্ছে। কিন্তু আপনাদেরকে বন্ধুরা যা রেট বলবো সব মন হিসাবে বলবো। আমাদের এই বড়বাজার পোস্তা মার্কেটে মন হিসাবে আদা এবং রসুন বিক্রি করা হয়। এটা কোথাকার মাল দাদা? বন্ধুরা, এই যে মালটা দেখছেন এটা শিলংয়ের আদা, এর একটু হালকা কোয়ালিটি মাল আছে। এটা আজকে মার্কেটে আশি টাকা কিলো হিসাবে বিক্রি করা হচ্ছে, মানে মন পড়বে তিন হাজার দুশো টাকা, বত্রিশশো। আর দাদা এটা কোন মাল? এই যে
ওটা একটু একশো
বন্ধুরা, এটাও শিলংয়ের আদা, এর একটু কোয়ালিটিটা ভালো। আজকে এটা একশো পনেরো টাকা কিলো হিসাবে বিক্রি করা হচ্ছে। তাহলে মন কত পাচ্ছে দাদা? এর মন পড়বে ছেচল্লিশশো। ওর পাশেরটাও কি সেম? এর পাশেরটা একই না বন্ধুরা? এটাও সেমই আদা আছে, বড় আদা। ওটা কি দাদা, হিমাচল?
চল্লিশ ওইদিকে হিমাচল, ওই রকেট লেখা।
আচ্ছা আচ্ছা, রকেট, এটাই মনে হয়।
হ্যাঁ, ওটা ওইটা।
আচ্ছা বন্ধুরা, এই যে আদাটা দেখছেন এটা বেস্ট কোয়ালিটি আদা, এটা হিমাচল বলা হয়। এটা আজকে একশো চল্লিশ টাকা কিলো হিসাবে বিক্রি করা হচ্ছে, মানে এর রেট পড়বে পাঁচ হাজার ছশো টাকা মন হিসাবে। দাদা, আজকে বাজারে আদার বিক্রি কীরকম?
হ্যাঁ, ষোলো আছে।
স্লো না দাদা? আর রেট কি স্লো আপ যাচ্ছে না মিডিয়াম আছে এখন রেট?
এখন মিডিয়াম।
মিডিয়াম না বন্ধুরা? আজকে আদার বিক্রি খুব একটা ডাউন আছে আর রেটটা একটু মিডিয়ামে যাচ্ছে। যদি বাজারটা উঠলে হয়তো রেটটা আপ ডাউন করতে পারে। দাদা, ক গাড়ি আমদানি আছে মার্কেটে আজকে আদা? ন গাড়ি না? আর নট কোথা কোথা এটা?
দুটো ম্যাড্রাস, চারটে শিলিগুড়ি, দুটো শিলং।
দুটো ম্যাড্রাস, চারটে শিলিগুড়ি, দুটো শিলং। বন্ধুরা, আজকে টোটাল আট থেকে ন গাড়ি এই মার্কেটে আদার আমদানি আছে। তো বন্ধুরা, এটা ছিল আজকে এইচ এল সাহা আড়তের আদা এবং রসুনের হোলসেল দাম। আপনারা যদি এই এই আড়ত থেকে হোলসেলে আদা বা রসুনের ব্যবসা করতে চাইলে আপনারা পোস্তা মার্কেটে এসে এইচ এল সাহা যদি আপনারা বলেন, কেউ আপনাকে দেখিয়ে দিতে পারে। Thank you Tapan the.